আজকেও কিন্তু আমার ঈদের দিন, আজকে ঈদের কততম দিন আমি জানি না। এই ড্রেসটা আজকে আমি দ্বিতীয়বারের মতো পরলাম। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং আমার জামাইকে কিন্তু আমি ম্যাচিং আমার সাথে পরাইছি। আজকে আমি আর আমার জামাই যাচ্ছি একটা জায়গায় যেখানে কিছু মানুষের সাথে আমরা দেখা করব। তারা খুবই ভালো মানুষ, খুবই আমাদের পছন্দের মানুষ। তো এখন আমরা রেডি হয়ে নিছি। আমি আসলে জানতাম না, আজকে সকাল থেকে উঠে প্রচুর পরিমাণে কাজ করতে হয়েছে আমার, একদম রান্না বাড়ি কাটা বাসা সব কিছু করে বাড়ি ঘর গুছা। এখন বাজে 5টা, এখন টাইম পাইছি। এর জন্য আমার জামাইরে বললাম চলো আমরা রেডি হই একটু বাইরে যাই, বাইরে থেকে একটু ঘুরে আসি। আসলে ঈদের মধ্যে বাসায় বসে থাকতে ভালো লাগে না। সব থেকে বড় কথা বাপের বাড়ি যাইতে পারি নাই গাইস, বাপের বাড়ি যাওয়ার কষ্ট বেদনা ভুলতে পারছি না। বাসার প্রত্যেকটা মানুষ বলতেছে কেন আমরা এ বাড়িতে ময়মনসিংহ গেলাম না, তাদেরকে কিভাবে বুঝাই কেন গেলাম না, বোঝানো যাবে না। আচ্ছা যাই হোক, তো বাবার বাড়ি যেহেতু যাইতে পারি নাই, আমার জামাইকে বললাম আর আমার জামাই আমাকে বললো চলো আমরা এখনই যাই, কোথা থেকে ঘুরে আসি। তাহলে চলেন আপনারা আমার সাথে, আমরা ঘুরে আসবো এবং আমার জামাইকে কেমনে রেডি করছি দেখাবো, দাঁড়ান। তো আমার জামাইকে এখন এইভাবে সাজাইছি সুন্দর করে, আমার সাথে ম্যাচিং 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 হয়েছে না, অনেক সুন্দর লাগতেছে। আর আমার জামাইয়ের জন্য এই ঘড়ি কিনছিলাম, এই ঘড়িটা এখন আমার স্বামীকে আমি পরিয়ে দিব। আমার জামাইয়ের লেগে যে জীবনে কতটি ঘড়ি কিনলাম আর কতটি ঘড়ি যে আমার জামাইকে গিফট করলাম, ভাই সাহেবের আপনারা জানেন না। আমার স্বামী একটা ঘড়িও রাখতে পারে না, সব ঘড়ি সে হারায় ফেলে। টাইট হয়েছে শোনা,
অনেক।
একটু লুজ করো। আমার জামাই সবটি ঘড়ি হারায় ফেলে এবং নষ্ট করে ফেলে এবং ভেঙে ফেলে। সব থেকে বড় কথা, আজ পর্যন্ত কয়টা ঘড়ি ভাঙছো বলো?
আমি ভাঙি নাই, আমার পুতে ভাঙছে।
ঘড়ি এনে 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 রাখে, ভাঙ্গা যায়। এর লেগে কইছি থাক, কম বাজেটের মধ্যে সুন্দর ডিজিটাল ওয়াচ তোমাকে আমি একটা গিফট করেছি, ভালো হয়েছে।
হ্যাঁ চলো জায়গা।
আচ্ছা চলো এখন যাই, টাটা গাইস। মনে হচ্ছে না আজকে আমাদের ঈদ, মনে হচ্ছে না আজকে আমাদের ঈদ।
হ্যাঁ ঈদ মোবারক, ঈদ মোবারক।
কত সুন্দর করে রেডি হয়েছি। আমার জামাইয়ের সালামিটা এই ব্যাগের মধ্যে আছে।
হ্যাঁ
চলো চলো আমরা যাই ঘুরতে। তো আমরা কিন্তু এখন চলে যাচ্ছি, আমার স্বামী আমাকে নিয়ে যাচ্ছে।
নিউ ইয়র্কে
আমার স্বামীটা কিন্তু অনেক ভালো একটা মানুষ। আপনারা সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন বেশি বেশি। যাইতে অনেক দেরি লাগে আমাদের, কিন্তু আমরা ঘুরতে ভালোবাসি।
কাছে রাস্তায়, কিন্তু ঘুরে ঘুরে যাইতে হয়।
হ্যাঁ একটু ঘুরে যেতে হয় এই আর কি।
তো আসছি কোথায়,
এখন আমরা চলে আসছি মমইনে, এবং এখানে পার্কিং পাওয়া ভাই সোনার হরিণ।
তাই না?
হ্যাঁ পুরা মমইন চক্কর দিয়ে ঘুরলেও একটা ফাঁকা পার্কিং পাওয়া যায় না ভাই, মানুষের ঈদই শেষ হয় না।
আরাম করে ঈদই নাই।
আমগর ঈদ নাই।
চলো যাই, ওদিকে যাই।
গাউন পরে আসছি, নাহলে সাইকেল চালাইতাম আজকে।
তুমি ওটা পরে চালাও,
এটা পরে চালানো যায় না।
যাবে। সুন্দর লাগতেছে।
হ্যাঁ তো আজকে ঘুরতে এসে আমরা এখানে বসলাম। ফার্স্ট আমরা একটু ওয়েট করতেছি বসে বসে কিছু খাওয়ার জন্য।
কি খাবে, কি খাবে আজকে?
দেখি কি খাওয়া যায়। এখানে কি কি আছে একটু দেখো, পেস্ট্রি টেস্ট্রি
আর এই ছেলেটা দুটো ছবি তুললেই মনে করো এটা দেখা লাগে ওরা কিরকম নায়ক দেখা যাচ্ছে না ভিলেন দেখা যাচ্ছে। ওর নিজের প্রতি কোনো কনফিডেন্স নাই ওর ছবি কিরকম দেখা যায়। হ্যাঁ ভালোই দেখা যায়।
না ভালো। তারা সবাই খাইতে বসছে। এটা টেবিলটা আমাদের নড়বড় করে, যে কোনো টাইমে উল্টায় পড়ে যাবে। পড়ে গেলে আমরা কেমনে খাবো?
আমার জামাই খাচ্ছে আইসক্রিম। লাথি দিচ্ছ কেন? আমি খাবার আছে না। বিসমিল্লাহ। তুই খা, তুই এত উঁচু কে? আমরা সবাই নিচু, তুই এত উঁচু কেন?
কোন উঁচা?
এখন আমরা সবাই খাবো। তো আমরা কিন্তু চলে আসছি মমইন থেকে, আর মমইন থেকে আমার পোলা লেগা নিয়ে আসছি নাস্তা, বাসা সবার জন্য নিয়ে আসছি নাস্তা, সবাই এখন খাবে। এটা আমার অনেক পছন্দের একটা জিনিস, আমি অর্ধেক খাইছি কিন্তু মানুষের সামনে খাওয়া যায় না, এর জন্য হটডগ। তো মমইনের এই হটডগটা অনেক মজা, তো আমরা এখন সবাই মিলে হটডগ খাবো এবং তারপর চেঞ্জ করে আসবো। থালা বাসন মেজে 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 রান্না বসাতে হবে। পাতিলের মধ্যে ভাত নাই, ভাত শেষ হয়ে গেছে। বাসায় যারা থাকে রাক্ষস, আমার সব ভাত খাইলেছে। ভাত শেষ, তরকারি এটুকুতেই হবে। আমার এখানে পাবদা মাছ রান্না করা আছে, আজকে পাবদা মাছ রান্না করছিলাম। কি কি রান্না করছি দেখি আপনাদেরকে। আর এখানে হচ্ছে গিয়া আলু দিয়ে চিকেন উইংস রান্না করছিলাম, সাথে এখানে ডাল রান্না করছিলাম। ডাল একদম আজকে মনে হয় আমার ডাল হিট হয়েছে, আমার ডাল আজকে শেষ হয়ে গেছে। কারণ এরকম পাতলা ডাল রান্না করলে আমার বাসায় 3 দিন পর্যন্ত গড়াগড়ি খায়, কেউ খায় না। তো যাই হোক, এখন সবাইকে নাস্তাটা দেই গরম করে, তারপর চেঞ্জ করব, চেঞ্জ করে আবার কাজে লেগে যাবো। যেই লাউ সেই কদু, কিছু করার নেই। আমার বাসায় তো দুধওয়ালা আসে না ঈদের আগের দিন থেকে, তো বাসায় দুধ নাই কিন্তু খাইতে মন চায় সেমাই। এখন কি করার, তাই চিন্তা ভাবনা করলাম দুধ ছাড়া আজকে সেমাই রানবো, জর্দা সেমাই। অনেক দিন যাবত আমি ইউটিউবে সার্চ করতেছি কার ভিডিওটা দেখে বানানো যায়, তো লাস্ট একটা পাইছি, আজকে বানাবো। বানানোর পরে আপনাদের দেখাবো যে কেমন হয়েছে। তো এই যে আমার জর্দা সেমাই কিন্তু রেডি। এখানে কিন্তু ঘি, চিনি, নারিকেল, সেমাই আর ড্রাই ফ্রুটস দেওয়া আছে, আর কিছুই নাই। দুধ ছাড়া সেমাই রান্নলাম আজকে, কিন্তু মজা হয়েছে খাইতে। এখন সবাই খাওয়াবো, তারপর রিভিউ নিব কেমন হয়েছে। রান্না শুরু করে দিছি। এই যে এখানে আমি রান্না করছি হচ্ছে বেগুন আর আলু দিয়ে মাছ, মানে মাছের ঝোল। আর এখানে করছি অল্প পরিমাণ শুটকি ভর্তা। এখন ভাত রান্না করবো, তাহলে কিন্তু আজকের মতো আমার রান্না বাড়ি শেষ। তারপর আমরা সবাই খেয়ে নিব, খাওয়া দাওয়া করে কি করব, ঘুমায় যাবো। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।